Raiganj government medical college হাসপাতালের সামনে এসে হুইল চেয়ার না পাওয়াতে স্ত্রী তার স্বামীকে পিঠে চাপিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। এমন বিরল দৃশ্যের সাক্ষী হয়ে থাকল রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে। রায়গঞ্জের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মন, বয়স 52, 4 থেকে 5 দিন আগে বাড়ির কাজ করতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে যায়। আহতের স্ত্রী সলিতা বর্মন জানিয়েছেন, সোমবার তার স্বামীকে নিয়ে রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে বহির্বিভাগের চিকিৎসা করাতে নিয়ে আসেন টোটো করে। হাসপাতালে জরুরি বিভাগের থেকে একটু দূরে রোগীকে নামিয়ে দেয়। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কোনো হুইল চেয়ার না পাওয়ায় তার স্বামীকে পিঠে করে নিয়ে হাসপাতালের দোতলায় নিয়ে আসে। তিনি আরও জানিয়েছেন, হাসপাতালের পয়সার অভাবে চিকিৎসা করাতে এসে এমনই হয়রানির সম্মুখীন হতে হয় তাদের। এ বিষয়ে গৃহবধূ সলিতা বর্মন জানিয়েছেন, শুনুন।
বললাম, তাহলে ব্যবস্থা হচ্ছে না, তাহলে আমি ওকে কি করে নিয়ে যেতে হবে? পরে আমি গেটে টোটোতে উঠে টোটোটাকে ছাড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলোতে আসতাম না, পয়সা নাই দেখে 2-3 দিন ধরে
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি। আমার 40 50, 52।
এত বয়সে এরকম করে কাজ করে।
আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, আর আপনার
কাজ করে, বাড়িতে কাজ করি। আমরা আবার তো কষ্ট করতে করতে সাথে বেড়াই।
আহত স্বামী পরিতোষ বর্মন জানিয়েছেন, এত বড় একটা হাসপাতালে চিকিৎসা করাতে এমন হয়রানি, এটা ভাবা যায় না।
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি।
এখানে?
এখানে হসপিটালে।
কেন, হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, একটাও নাই চেয়ার।
তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো।
কে নিয়ে আসলেন?
আমার স্ত্রী।
তো কি বলবেন বিষয়টা? মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন।
হ্যাঁ, ওইটাই তো বলছি যে এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
অন্যদিকে এমএসভিপি প্রিয়ঙ্কর রায় জানিয়েছেন, মেডিকেল কলেজ হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে হুইল চেয়ার রয়েছে, একটু অপেক্ষা করলে হয়তো হুইল চেয়ার পাওয়া যেত।
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব। কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডের সামনে।
যদিও এমন ঘটনা সাড়া ফেলেছে রায়গঞ্জ সহ জেলা জুড়ে। রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.